সেদিনের রাতটা ছিল খুব শান্ত। আমি রাস্তার মোড়ে একা দাঁড়িয়ে, আমার ছায়া পড়েছিল অনেকটা লম্বা হয়ে। আমি ভয় পাচ্ছিলাম দেখে। অনেকগুলো নক্ষত্র আমার পিছু নিয়েছিল। আমি ছিলাম সদ্য বিবাহিত, পালিয়েছিলাম সকলের চোখের সামনে দিয়ে। খুব জোরে একবার বজ্রপাত হয়ে গেল। আমার খুব পুড়ে যেতে ইচ্ছা করলো, আমি পুড়লাম না। অনেকগুলো কুকুর আমার দিকে তাকিয়ে এগিয়ে এলো, বীভৎস চিৎকারে চারপাশ ভেঙে গেল। আমার মৃত্যু বরণ করতে ইচ্ছে করল। আমি মারা গেলাম না। আমি এখন ঘর বেঁধেছি। পাহাড়ের কোল ঘেঁষে যে বাঁক, তার তলায় থাকি দুইজনে। পাথর কাটার কাজ করে শরীর হয়েছে পাথর। একদিন বন্যা এলো ভীষণ, আমার ভেসে যাবার ইচ্ছা ছিল না। আমার শখের সর্বস্ব গেল ভেসে। আমি এখন একা। ঢেউ খেলে যায় আজও আমার শুকনো পাতার ঘরে। হয়তো কোনো একদিন চাঁদ উঠবে।